মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা থেকে জলখার মধ্যবর্তী গভীর ফরেস্টে আকস্মিক আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, একাধিক গাছ পুড়ে যায়, বনাঞ্চল ঢেকে যায় কালো ধোঁয়ায়। রাতের অন্ধকারে নিঃশব্দে হারিয়ে যায় অনেক নিরীহ প্রাণী। বন দপ্তরের কর্মীদের দ্রুত পদক্ষেপে নিয়ন্ত্রণে আসে আগুন। বন দপ্তরের এক আধিকারিক জানান, খবর পাওয়ার পরই তাদের দল ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর ব্যবস্থা করে। তবে প্রশ্ন উঠছে, এই আগুন লাগল কিভাবে? প্রাথমিকভাবে অনুমান, এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়, বরং কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে। আগুনের তীব্রতায় জঙ্গলের বহু পশুপাখি প্রাণ হারিয়েছে, যা অরণ্যের জন্য বড় ক্ষতি। স্থানীয়দের অনেকেই মনে করছেন, এটি বদমাশি করে লাগিয়ে দিয়েছে। বন দপ্তর দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনলেও এমন ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, তার জন্য আরও কঠোর নজরদারি দরকার। নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রশাসন ও বন দপ্তর যৌথভাবে কাজ করলে এই ধরনের ঘটনা এড়ানো সম্ভব। বনাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় বাসিন্দাদেরও সতর্ক থাকতে হবে। প্রকৃতিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, আর তা নিশ্চিত করতে প্রয়োজন দ্রুত ও কার্যকর ব্যবস্থা।
কালকে 2:30 3টের দিকে লেগেছে এই আর কি।
দুপুরবেলা?
দুপুরবেলা।
আচ্ছা।
হ্যাঁ, এই আর কি। আর এখানে পুলিশ গাড়ি আজকে এসেছিলো ইনকোয়ারি করতে।
কখন এসেছিল?
এই তো মোটামুটি 10-15 মিনিট আগে এসেছিলো, এসে দেখে গেল আমাদের সঙ্গে।
বন দপ্তরে কেউ এসেছিল না শুধু পুলিশ?
বন দপ্তরে গিয়ে এসে কেজুয়ালের দুটো লোক আছে, আমরা বন সুরক্ষা বাহিনী আমরাও আছি এখানে, রেজিস্টার, আমরা ওইখানটারই কর্মী বনকর্মী।
ভিতরে গিয়ে দেখলেন গাছ?
হ্যাঁ, গাছের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
গাছ
বাগানের ভেতরে গেলাম, আগুন টাগুন গতকালকে একটু নিভিয়েছিলাম আর কি। হ্যাঁ, পশু পাখি অনেকই তো, জঙ্গল মানে তো সাপ, পশু পাখি, বাসা সবই তো থাকবে।
পশু পাখি বা কিছু?
এগুলো তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছেরও অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, গোটা বাগানটাই পুড়ে গিয়েছে আর কি।
আচ্ছা।
এখন দেখা যাক কী করা যায়। আমাদের উপর মহলকে আমরা জানিয়েছি, শাসক উপর মহল। হ্যাঁ হ্যাঁ, প্রশাসন এসে দেখে গেল, ছবি ভিডিও ভিডিও করে গিয়েছে, আমাদেরও ছবি করলো।
প্রশাসন এসেছিল দিয়ে?
হ্যাঁ, আমার নাম গয়ানাথ মণ্ডল, আমি বন সুরক্ষা বাহিনী।
আচ্ছা, আপনার নাম? আপনি? আচ্ছা, ঠিক আছে। কারা লাগাচ্ছে জানেন কিছু?
আরে বিষয়টা কি, এখানে তো আমাদের স্টাফরা কন্টিনিউ ডিউটি করছে, ঠিক আছে?
আচ্ছা।
ডিউটি ক্ষেত্রে হয়তো অনেকে এদিক ওদিক হতে পারে, তাই না?
আচ্ছা। হ্যাঁ।
হয়তো কে চা খেতে গেল বা কোনো কিছু হতে পারে, তাই না? এবারে সেই সময় কিন্তু কে বা কারা কীভাবে আগুন ধরিয়ে দিয়েছে, যখন আগুন ধরিয়ে দেয় তখন তো কিন্তু আবার জেএফএমসির লোক বা স্টাফরা জানতে পারে, ঠিক আছে?
অন্য সাইডে গেল।
সেই সময় আমরা এসে আর কি সব ওই আগুনগুলো সব নিভিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এগুলো অজান্তেই হয়, ঠিক আছে?
অজান্তেই হয় এগুলো।
কে বা কারা দিয়েছে সে তো জানা নেই। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা। মানে কেউ বদমাশি করে দিয়েছে?
বদমাশি করে দিয়েছে।
হ্যাঁ।
এখনও জানা যায়নি কারা দিয়ে।
না, এখনও জানা যায়নি।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম খগেন্দ্রনাথ দাস, ডিআরএফআর।
আচ্ছা।